বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হাজার বার বলার পরও আপনাদেরকে আমি বোঝাতে ব্যর্থ হলাম কে কোন আইনের আওতায় পড়েছে। তাই আজকে একটি লিস্ট করে নিয়ে আসলাম আইনের আওতাগুলো, কে কোন আইনের পড়েছে, সন, ডেট, তারিখ। এছাড়া আপনাদের আপনাদের জন্মের পর থেকে যে তারিখ তারিখগুলো আপনি স্টেপ বাই স্টেপ বলবেন ইতালিতে আসা পর্যন্ত, আমি একদম আমার খাতা কলম নিয়ে বসে গেছি। এছাড়া বাংলাদেশ থেকে ডেট তারিখগুলো কীভাবে বলবেন এ টু জেড জুড়ে থাকতে আমার ব্লগে ভিডিওটি শেয়ার দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারটা আমি আজকে চেয়ে নিলাম, আজকে অনেক কিছু শেয়ার করব। আর অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব, পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। প্রথমে আজকে বলে নিচ্ছি, দুই হাজার তেইশের মার্চের দশ তারিখ পর্যন্ত যারা ইতালিতে এন্ট্রি করেছেন, এন্ট্রি মানে এই নয় আপনি ইতালিতে প্রবেশ করেছেন, কোনো প্রকার ডকুমেন্টসের জন্য আবেদন করেনি, আপনি কোনো কিছু করেনি, এসেছেন, কাজ করছেন, অবৈধভাবে থেকেছেন, বন্ধুর বাসায় আট নয় মাস দশ মাস কাউন্ট থেকেছে, এটা কিন্তু নয়। আপনি ইতালিতে বৈধতা পাওয়ার জন্য হ্যান্ড ওভার করেছেন নিজেকে কস্তুরাতে। That means কস্তুরাতে গিয়ে যারা সৌজন্য পেয়েছেন, যারা ইনভিতো মানে কস্তুরাতে যাওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, ফিঙ্গার দিয়েছেন, তাদের জন্যে দুই হাজার তেইশের দশই মার্চ পর্যন্ত পটেনশিয়াল স্পেশাল আইনের আওতায় পড়েছেন। দুই হাজার তেইশের দশই মার্চের পর থেকে দুই হাজার চব্বিশের মে মাস পর্যন্ত যারা এসেছেন তারা পড়েছেন পটেনশিয়াল ইন্টারন্যাশনাল আইনে। এছাড়া দুই হাজার চব্বিশের মে থেকে যারা এসেছেন তারা পড়েছেন পাইজে সিকুর আইনে। আশা করছি ক্লিয়ার, আর বলতে হবে না। এখন বলছি, অনেকে বলেন আপু আমাদেরকে প্রশ্ন করে, আমি নিজেও বলি, জন্মের পর থেকে ধরেন আমি বলে নিলাম জন্ম আপনার জন্মের সনটা উনিশশো নিরানব্বই, আমি এক্সাম্পল বললাম উনিশশো নিরানব্বই আপনার জন্ম হলে স্থানটা ধরলাম আমি একটি গ্রামের, যে কোনো একটি গ্রামের নাম, তো ওই গ্রামে আপনি ছিলেন কি না বাংলাদেশ থেকে করার আগ পর্যন্ত, উত্তর দিবেন হ্যাঁ অথবা না যদি থেকে থাকেন। আর যদি বলেন না আপু আমরা থাকিনি, আমি আমি হিস্ট্রির উপর বেস করে ছয় মাস নয় মাস ছয় মাস ছিলাম ঢাকাতে, তিন মাস ছিলাম বন্ধু বা খালার বাড়িতে, সেগুলো কিন্তু আপনি প্রথমেই বলে নেবেন, প্রথমেই বলে নেবেন। আবারও বলছি, প্রথমে আপনারা বুঝতে পারবেন এই প্রশ্নের উত্তরটা। এছাড়া আপনি যদি না গিয়ে থাকেন কোথাও তাহলে ডিরেক্ট বলবেন হ্যাঁ আমি জন্মস্থানেই পড়াশোনা করেছি, এখানেই বড় হয়েছি, জন্মটা এখানেই হয়েছে। কেউ যদি অন্য কোথাও পড়াশোনা করে থাকে সেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বলতেই হবে। That means আপনাকে এটা খেয়াল রাখতে হবে। অনেকে বলছে আপু আমরা ধাপগুলো কিভাবে বুঝবো যেটা তিনটা ধাপে নিচ্ছে? কেন ভাই, আপনারা যখন যারাই কমিশন দিতে যাবেন দুভাষীর আপনাকে বলে দিবে তিন ভাগে এটা নেওয়া হয়, কারণ দুভাষীকে জানে, দুভাষীদেরকে জানাবে আপনাদের বিচারক, বিচারক জানার উপর দুভাষী ট্রান্সলেট করে আপনাদেরকে বলে দিবে। তিনটা ধাপে কমিশনটা হবে। প্রথম ধাপ বলে নিচ্ছি, তিনগুলো ধাপগুলো কী কী। প্রথম ধাপ আপনাকে আপনার ফ্যামিলি এবং আপনার ব্যাপারে জিজ্ঞেস করবে। দ্বিতীয় ধাপ আপনার হিস্টোরি, আপনি কেন বাংলাদেশ ত্যাগ করেছেন। তৃতীয় ধাপ বাংলাদেশে গেলে আপনার কী প্রবলেম হতে পারে এবং হিস্টোরির উপর বেস করে কিছু প্রশ্ন করবে। এছাড়া যারা বাংলাদেশ থেকে ইতালিতে আসা পর্যন্ত, আমি বলে নিচ্ছি কীভাবে বলবেন, খুব সহজ, মেমোরি করে রেখে দিন বা লিখে লিখে রেখে দিন। যেমন বাংলাদেশ থেকে আপনি শুরু ত্যাগ করেছেন, একটা ডেট লাগবে, সেই ডেট থেকে ধরেন আপনি ঢাকায় ঢাকা থেকে ঢাকা এয়ারপোর্ট থেকে আপনি রওনা দিলেন দুবাই, ওই ডেটটা লাগবে। দুবাই থেকে আপনি রওনা দিলেন ডিরেক্ট বলে ফেলি রোমানিয়া, ওই ডেটটা লাগবে বা ও সনটা অবশ্যই লাগবে, সনটা মাসটা মাস্ট বি লাগবে। তারপরে রোমানিয়া থেকে আপনি ধরেন স্লোভেনিয়া, স্লোভাকিয়া, অস্ট্রিয়া, যে কোনো একটি ইউরোপের দেশ দিয়ে আপনি বর্ডার দিয়ে আপনি এসেছেন, সেখানে এই ডেটটা লাগবে, এই মাসটা লাগবে। তারপরে স্লোভেনিয়া থেকে আপনি স্লোভেনিয়া থেকে আপনি এসেছেন হয়তো কোনো উদিনে বা কোন ত্রিয়েস্তে, তা যে কোনো একটি বর্ডার এলাকায় তার ভিজো ওই ওইটা লাগবে। দেন আপনি ইতালিতে এসেছেন। অর্থাৎ বাংলাদেশের ঢাকা থেকে দুবাই, তো আমি কিন্তু এক্সাম্পল আকারে বলছি কে কোন এয়ারলাইন্স দিয়ে এসেছে আমি তো জানি না, এবং কোন দেশে ট্রানজিট করেছেন সেটাও বলতে হয় প্রশ্নের পারপাসে। তো বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে রোমানিয়া, রোমানিয়া থেকে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে ডিরেক্ট এসেছেন হয়তো কোনো বর্ডার, তো ত্রিয়েস্তে তার ভিজা এরকম কোনো বর্ডার, সেখান থেকে আপনি ডিরেক্ট এসেছেন ইতালির একটা ডেট লাগবে। আবার বলে নিচ্ছি বাংলাদেশ ত্যাগ করা বা ইতালির ডেটটা লাগবে। এই যে এখন বললাম আপনাদের যে ট্রানজিটটা বা আপনাদের যে জার্নিটা, সেটা ডেটগুলো কিন্তু অবশ্যই লাগবে। যারা এখনও দেননি, দিয়েছেন যারা, তারা তো অবশ্যই দ্বিতীয় কমিশনের জন্য রেডি হয়ে যাবেন। তবে যারা দেননি তারা কিন্তু অবশ্যই সেটা মাথায় রেখে যাবেন। একটি গুরুত্বপূর্ণ, পাসপোর্ট বর্তমানে শো করা যাবে কিনা আমি রিকোয়েস্ট করছি, পাসপোর্ট আপনারা শো করবেন না। যদি আপনাদেরকে সৌজন্য নাও দিই, ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের ক্যাম্প না দিই, পার্কে ঘুমাতে হয়, অনেক কষ্ট করতে হয়, স্ট্রাগল করতে হয়, বিভিন্ন জায়গায় হয়রানি হতে হয়, তারপর আপনারা প্লিজ পাসপোর্টটা আপনারা দিবেন না। কারণ পাসপোর্টটা বর্তমানে নেওয়ার অর্থ হচ্ছে এমনকি দেশে পাঠিয়ে দিতে পারে। কারণ কেন পাঠিয়ে দিতে পারে সেটা আমি আরেকটি ভ্লগে বলবো, তাই ঝটপট বলে নিচ্ছি, পাসপোর্ট শো করবেন না। আরেকটি কথা, যে যে ইচ্ছা মতো আপনার কেস দিতে পারেন। হ্যাঁ, হিজড়া কেসের জন্য এক ভাই প্রশ্ন করেছে, আপনি দিতে পারেন, আপনি দিতে, আপনাদের এনিহাও কাগজ দরকার, কাগজ জন্য আপনারা যা যা করার প্রয়োজন তা করতে পারেন।
প্রশ্ন।
আপু আমরা হিস্ট্রির উপর বেস করে কোনো আমার কাছে ডকুমেন্টস নেই, তাই আমি আমি দিতে চাচ্ছি না পলিটিক্যাল বা আপনারা যে কেসই দেন না কেন ডকুমেন্টস বাদ করা, শো করা আপনাদের বাধ্যতামূলক না। আমি আবারও বলছি, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেকে জানেই না। আপনি হিস্ট্রি বলবেন, তবে যদি থাকে সেটা বেটার, আর না থাকলে তো কিছু করার নেই, তবে এটা বাধ্যতামূলক নয়। একটি প্রশ্ন বা কমেন্টস অনেক জায়গা থেকে আসছে, আপু আমি ইতালিতে আসতে চাচ্ছি, বর্তমানে রোমানিয়াতে আছি, আমার টিআরসি কার্ড আছে, তবে আমার একটি যেহেতু টিআরসি কার্ড আছে, আমার ডুবলিং আছে। ডুবলিং নিয়ে আমি বলবো আপনাদেরকে, তবে যারা ইতালিতে প্রবেশ করতে চাচ্ছেন বা আপনারা লক্ষ্য যদি ইতালি হয়ে থাকে, আমার দৃষ্টিতে আপনারা, আমি আসলে এইভাবে আহ্বান করা ঠিক নয় ভিডিওর মধ্যে, কারণ এটা অনেকটা এক ধরনের, আমি কি বলবো বলতে পারবো না। যাই হোক, আমি তাদেরকে বলবো যারা উদ্দেশ্য ইটালি বসে রয়েছেন, সময় ওয়েস্ট করবেন না, কারণ ইতালিতে নতুন নতুন আইন হয় আমাদের জন্য, আমাদের মতো যারা স্থানীয় রয়েছে বা তো আমরা যারা প্রবাসী রয়েছে তাদের জন্যে, কারণ যেহেতু আমরা প্রবাসী। আর আপনারা যারা মিগ্রান্তি, অর্থাৎ আপনারা যারা ইমিগ্রেশন সেক্টরে অবৈধতা নিয়ে প্রবেশ করেন, তাদের জন্য তো প্রতিনিয়ত আইন কানুন চেঞ্জ হয়। তাই আপনাদেরকে বলবো, যারা ইতালিতে প্রবেশ করতে চাচ্ছেন প্রবেশ করে ফেলেন। এই হলো কথা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।